হ্যালো গাইস, হাই, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আজ কি বিষয় নিয়ে কথা বলবো সেটা হয়তো থাম্বনেল দেখেই বুঝে গেছো। তো আজ আমাদের জমিতে সার দিব, তো কি কি সার দিব তো আপনাদের সবাইকে দেখাবো এবং বলবো তো কিভাবে সার দেওয়া হয়, সবই দেখতে পারবেন। এখন আমার আব্বু সার ঢালতেছে, সবাই দেখতে থাকুন যে কিভাবে সার দেওয়া হয়, সবাইকে বলবো। তো প্রথমে কি কি সার দিল, তার নাম হলো ডিএপি সার, পটাশ সার আর জিপসাম সার দিতেছে আজকে। আমার আব্বু একা সব জমির কাজ করে সারতে পারে না, তাই আমি আব্বুর কাজে সাহায্য করতেছি। আমিও আব্বুর সাথে বস্তা এনে সার মিলিয়ে দিতেছি এবং সার ঢালতেছি। এই ক্ষেতে আজকে সার দেওয়া হবে, তো আপনারা সবাই দেখতে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন, ভিডিওতে লাইক করবেন ভালো লাগলে এবং কমেন্টে আপনার মতামত বলবেন। এখন আমার আব্বু সার দেওয়ার জন্য ভুঁইতে নামছে, তো দেখেন কিভাবে সার দেওয়া হয়। এই সার দেওয়ার সময় জমিতে অবশ্যই পানি থাকতে হবে, আর না হলে সারটা ভালোভাবে ধানের গোড়ায় পৌঁছাবে না। এই ধান কত দামি একবার ভেবে দেখেছেন? এই ধান দিয়ে কি কি হয় কখনো ভাবছেন? তো শুনুন কি কি হয়। এই ধান থেকে চাল হয়, সেই চাল থেকে ভাত হয়, সেই ভাত খেয়ে আমরা আমাদের জীবন বাঁচাই এবং আমাদের শরীর সুস্থ থাকে। এই ভাত ছাড়া কিন্তু আমরা বাঁচতে পারি না। তো আমিও আব্বুর কাজে সাহায্য করতেছি, আমিও সার দেওয়ার ট্রাই করতেছি, ভালোভাবে পারতেছি না, তারপরেও আব্বুর কাজে সাহায্য করার জন্য ট্রাই করতেছি, দেখি পারি কি না। আমারটা ভালোভাবে পড়তেছে না, আব্বু শিখিয়ে দিতেছে, দেখি হয় কি না। প্রথম প্রথম কেউই কিন্তু পারে না, পরে আস্তে আস্তে সবারই অভ্যাস হয়ে যায়। তো আমারও হবে, তো আমিও ট্রাই করতেছি, দেখি পারি কি না। আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে এরকম ভিডিও আরও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনারা আমাকে সবাই সাপোর্ট করবেন, আপনাদের মাঝে আমি ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিওতে যদি 1K view হয় তাহলে এরকম ভিডিও আরও দেওয়ার চেষ্টা করব। কৃষিকাজে কি কেমনে কি হয় সব কিছু আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে আগে পৌঁছাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।